তামাদি আইন উনিশশো আট এর পাঁচ ধারার বিধান মতে বিলম্ব মওকুফের দরখাস্ত মুসাবিদা। প্রশ্ন, মোহাম্মদ আব্দুল লতিফের অনুপস্থিতিতে একটি ফৌজদারি মামলার বিচারান্তে তেরো দশ উনিশশো আটানব্বই ইং তারিখে উক্ত আব্দুল লতিফের পাঁচ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। উক্ত আব্দুল লতিফ জানত না যে তার বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা আছে এবং সাজা হয়েছে। উক্ত সাজা হওয়ার এক বছর পর উক্ত আব্দুল লতিফ পুলিশ কর্তৃক গ্রেপ্তার হলে তার পরিবারবর্গ আপনার সিনিয়রের নিকট উচ্চ আদালতে আপিল সংক্রান্ত ব্যাপারে পরামর্শের জন্য আসে। আইনের বিধান মতে সাজা হওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপিল না করার কারণ উল্লেখ করে আপনার সিনিয়র একখানা ইংরেজিতে দরখাস্ত প্রস্তুত করতে নির্দেশ দেন। আইনের ধারা উল্লেখপূর্বক কারণসহ একখানা দরখাস্ত লিখুন। এই মামলার ফ্যাক্টটি দুই হাজার সালের মার্চ মাসের বার কাউন্সিল আয়োজিত অ্যাডভোকেটশিপ পরীক্ষায় পরীক্ষার লিখিত পরীক্ষায় এসেছিল। এখন আমরা এই বিলম্ব মওকুফের দরখাস্ত মুসাবেদাটি আমরা আলোচনা করি। সমস্যা: মোহাম্মদ আব্দুল লতিফের অনুপস্থিতিতে একটি ফৌজদারি মামলার বিচারান্তে তেরো দশ আটানব্বই ইং তারিখে উক্ত আব্দুল লতিফের পাঁচ বছর সশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। উক্ত আব্দুল লতিফ জানত না যে তার বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা আছে এবং সাজা হয়েছে। উক্ত সাজা হওয়ার এক বছর পর উক্ত আব্দুল লতিফ পুলিশ কর্তৃক গ্রেপ্তার হলে তার পরিবারবর্গ আপনার সিনিয়রের নিকট উচ্চ আদালতে আপিল সংক্রান্ত ব্যাপারে পরামর্শের জন্য আসে। আইনের বিধান মতে সাজা হওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপিল না করার কারণ উল্লেখ করে আপনার সিনিয়র একখানা ইংরেজিতে দরখাস্ত প্রস্তুত করার নির্দেশ দেন। আইনের ধারা উল্লেখপূর্বক কারণসহ একখানা দরখাস্ত লিখতে হবে। এখানে এখানে আব্দুল লতিফের অনুপস্থিত একটি ফৌজদারি মামলার বিচার তেরো দশ আটানব্বই ইং তারিখে তার পাঁচ বছর সশ্রম কারাদণ্ড হয়। কিন্তু আব্দুল লতিফ সাজার বিষয়টি জানতো না, মামলার বিষয়টিও জানতো না। সেক্ষেত্রে এক্ষেত্রে তিরিশ দিনের মধ্যে আপিল করার বিধান আছে, কিন্তু উনি যেহেতু আসামি জানতো না, কনভিক্টেড আসামি জানতো না, এই জন্য পর্যাপ্ত কারণ হিসাবে তামাদি আইনের পাঁচ ধারা মোতাবেক বিলম্ব মওকুফের দরখাস্ত মোসাবেদা করতে হবে।
আর আপনারা মূল তামাদি আইন উনিশশো আটের পাঁচ ধারা এবং চোদ্দ ধারা ভালো করে বুঝবেন। এক্ষেত্রে মূল ধারাটি ভালো করে বুঝবেন, ব্যাখ্যা ভালো করে বুঝবেন, আলোচনা ভালো করে বুঝবেন এবং এগুলির যে কেস রেফারেন্স আছে এই কেস রেফারেন্সগুলো ভালো করে আপনারা বুঝবেন। তাহলে এই ধারা থেকে যেভাবেই প্রশ্ন আসুক না কেন আপনারা যদি পরীক্ষার্থী হন তাহলে উত্তর দিয়ে আসতে পারবেন। আর যারা আর যারা কোর্ট কাছারিতে মামলা মকদ্দমা প্র্যাকটিস করেন তারাও এই বিলম্ব মওকুফের দরখাস্ত সঠিকভাবে আপনারা লিখতে পারেন। ইংরেজিতে বিলম্ব মওকুফের দরখাস্ত, এখানে যেহেতু পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয়েছে তাই বিলম্ব মওকুফের দরখাস্ত সহ আপিল আমাদের করতে হবে জেলা ও দায়রা জজ আদালতে। বিলম্ব মওকুফের দরখাস্ত মুসাবিদা, District Dhaka, in the Supreme Court, sorry in the court of learned District and Session Judge, comma Dhaka, capital letter, criminal appeal number dot dot of dot dot underline capital letter, in the matter of underline capital letter Abdul Latif, capital letter, permanent address, present address, accused hyphen appellant underline in jail, versus capital letter the state capital letter respondent hyphen opposite party, and in the matter of capital letter. Subject matter an application of condonation of delay under Limitation Act nineteen hundred eight under section five. The humble petition of the appellant above named most respectfully hyphen she with capital letter underline one that the accused appellant has preferred an appeal before this learned court against the impugned sentence and order of five, five years rigorous imprisonment dated thirteen ten nineteen ninety-eight passed by the learned Metropolitan Magistrate.
Two. That it is stated that the appellant has been arrested by the police and now is in jail. Three. That it is stated that the appellant did not know anything about the criminal case, case and sentence brought against him and the sentence and order imposed on him. Four. That it is stated that since the appellant knew nothing about the case and the impugned judgment, the time limit to file a petition of appeal within thirty days from the passing of judgment and order has already expired. Five. That it is submitted that the trial against the appellant has been held in absenti-, absentia without complying with the provisions of section three three nine capital B of the Code of Criminal Procedure. Six. That it is stated that after arrest he came to know the criminal case against him and as such the case has not been heard on merit. Seven. That it is submitted that since the appellant knew nothing of the criminal case, he will be entitled to get time under section five of the Limitation Act nineteen hundred eight, speaking sufficient cause for preferring appeal before this honor, this court. Eight. That it is submitted that if the delay already caused has not been condoned for the interest of justice, your humble appellant will suffer irreparable losses and injuries and such will be deprived of his fundamental rights guaranteed by the Constitution. Wherefore, capital letter, comma, it is most humbly prayed that your honor would be graciously be pleased to pass an order for condonation of delay of preferring the appeal and oblique or pass such, such order or further order or orders as to, as to your honor may deem fit and proper, and for this act of kindness your humble petitioner as in duty bound shall ever pray. Affidavit capital letter underline. I dot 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 name son son of dot dot and dot dot village dot dot post office dot dot P S dot dot district dot dot present address dot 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 age about dot dot occupation dot dot By religion dot dot, by nationality Bangladeshi, national identification number dot dot, do hereby solemnly affirm and say as follows. One. That I am the Tadbirkar of the case and as such fully acquainted with the facts and circumstances of the case and thereby competent to swear this affidavit. Two. That the statements made above are true to the best of my knowledge and belief. Dot dot deponent. Prepared in my office. Deponent is known to me and identified by me. Dot dot advocate. এখানে এফিডেভিটের একটা ফরম্যাট, ডিজাইন এবং স্ট্রাকচার আছে। আইন হলো গণিত এবং বিজ্ঞান। ওই এই এফিডেভিটের স্ট্রাকচারটা, স্ট্রাকচার, মামলা মকদ্দমার স্ট্রাকচার, ডিজাইন, ফরম্যাট, ফরম্যাটটাই হলো গণিত এবং বিজ্ঞান। সুতরাং একদম ফরম্যাটটা সঠিকভাবে মামলা ড্রাফট করতে হবে, এফিডেভিট ড্রাফট করতে হবে। লেকচার সমাপ্ত।